যে বাড়িটাতে রাজু এনামুলকে নিয়ে এসেছে সেই বাড়িটা দেখে অবাক হয়ে গেল এনামুল। এ তো দেখছি ভুতুড়ে বাড়ি, মানুষজন কেউ নেই, বলে এনামুল। রাজু বলল, চমক আছে সামনে, আয় ভেতরে আয়। ওরা ভেতরে যেতে লাগলো, অথচ কোনো মানুষ নেই কোনোখানে। হঠাৎ একটা রুমের মধ্যে এসে দেখল কেউ একজন বসে আছে চৌকিতে, তার পরনে লাল লুঙ্গির মতো, খালি গায়ে। অবাক হয়ে তাকিয়ে আছে এনামুল। বলল, উনি কে? রাজু বলল, এটাই তো চমক, দেখ আমরা কি করি। রাজু বসে পড়ল সেই লোকটির সামনে। লোকটি বলল, তোর সাথে কে এসেছে? বন্ধু? হ্যাঁ, ও আমার ছোটবেলার বন্ধু এনামুল। সাধু বাবা, আজ আপনাকে একটা উপকার আমাকে করতেই হবে, বলে রাজু। সাধু বাবা বলল, তোর কাজ হয়ে গেছে, আমাকে বলতে হবে না। রাজু চুপচাপ বসে আছে। এনামুল বলল, সাধু বাবা, আমারও অনেক সমস্যা আছে জীবনে। সাধু বাবা চোখ বন্ধ করে আছেন, বিড়বিড় করে কি যেন বলছেন। ওরা কেউ বুঝতে পারল না তার কথা। চোখ খুলে সাধু বাবা বলতে লাগলেন, বাসায় যেয়ে দেখবি তোর স্ত্রী একদম বদলে গিয়েছে এবং তোর যে মেয়েকে নিয়ে সমস্যা, অর্থাৎ মাইশা, সেও ভালো হয়ে গিয়েছে। এনামুল অবাক হয়ে গেল কথাগুলো শুনে। তোদের জন্য খাবার রান্না করা আছে, যা ওই রুমে যেয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে খেয়ে নে। এনামুল আর রাজুর মনে হলো মনের মধ্যে অনেক দিন পর একটা শান্তি অনুভব করছে, মনের আধিয়ার যেন কেটে গেছে, মনে হচ্ছে যেন স্বচ্ছ কাচের মতো পরিষ্কার হয়ে গেছে হৃদয় আর মন। খাবার টেবিলের কাছে একজন মহিলা এলো, তার পরনে সাদা শাড়ি। এনামুল তাকিয়ে আছে মহিলাটির দিকে, মনে হচ্ছে তাকে যেন কোথায় দেখেছে। মহিলাটি বলল, আমাকে চিনতে পেরেছ এনামুল? এনামুল বলল, কে তুমি? মহিলাটি হাসছে, আমার নাম কচি। ও কচি, তুমি তো আমাদের ক্লাসে পড়তে, ক্লাসমেট, তো এই বেশ কেন তোমার? কচি বলল, আমার স্বামী মারা গিয়েছে, একমাত্র মেয়ে, সেও নেই পৃথিবীতে, আমি একা, আমার কেউ নেই, তাই তো এখানে এসেছি, সাধু বাবার আশ্রয়ে আছি, রান্নাবান্না আমিই করে দেই। এনামুল তাকিয়ে আছে কচির দিকে। যে মেয়েটি ছিল অত্যন্ত ব্রিলিয়ান্ট, আজ তার এমন দশা, সে রান্না করে খায়। অবশ্য রান্না সব মেয়েকেই করতে হয়, কিন্তু বিধবা বেশে সাধু বাবার আশ্রমে আছে সে, অথচ সাধু বাবা হিন্দু ধর্মাবলম্বী।
এনামুল বলল, তুমি এই আশ্রমে কেমন করে এলে? কচি বলল, সাধু বাবা আমার জীবন বাঁচিয়েছে, আমি তার কাছে কৃতজ্ঞ। এনামুলের কাছে অবাক লাগছে, মানুষের জীবন কোথায় চলে যায়? তাহলে তো সে ভালোই আছে, তার স্ত্রী সন্তান আছে, আর কচি কি পেল জীবনে? কিচ্ছু নেই। কচি বলল, তুমি ভাবছ আমি খুব অসহায়? আসলে না, আমি এক আলোর সন্ধান পেয়েছি, যে আলোয় মানুষে মানুষে কোনো ভেদাভেদ আমি দেখি না, সব মানুষ এক। সাধু বাবা বলল, কচি তুই ওদের সাথে খেয়ে নে। কচি বলল, তা কি হয়, ওরা তো আমার মেহমান, ওরা খাবে তারপর আমি খাবো। সাধু বাবা বলল, ওরা তো তোর অনেক কাছের মানুষ, বন্ধু, খেতে বস ওদের সাথে। কচি সাধু বাবাকে খাবার পরিবেশন করে এসেছে, তারপর ওদের সাথে খেতে বসলো। খাবারগুলো সত্যি চমৎকার, অন্যরকম একটা স্বাদ। এনামুল বলল, পায়েসটা দারুণ হয়েছে। কচি বলল, দুধ অনেক জাল করে ঘন করে পায়েস বানিয়েছি, এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়। এনামুল বলল, আমার তো এখান থেকে যেতে ইচ্ছে করছে না। সাধু বাবা বলল, তুই একদিন এসে পড়বি, সেদিন আর বেশি দূরে নেই, এই কচি তোকে নিয়ে আসবে। অবশ্য কচি মেয়েটিকে একসময় ভালোবাসত এনামুল, কিন্তু ভালোবাসার কথা মুখ ফুটে বলতে পারেনি। কচি বলল, তোমরা ফিরে যাও, আর দেরি করো না, তোমাদের বাসার মানুষেরা চিন্তা করছে তোমাদের জন্য। ওরা বিদায় নিয়ে চলে এলো ওদের কাছ থেকে। লঞ্চে উঠে এনামুল বলল, বন্ধু তুই আমার অনেক বড় একটা উপকার করলি। রাজু বলল, সবই আল্লাহর লেখা, এইভাবে তোর সাথে আমার দেখা হবে এবং আমরা এখানে আসব, এটাই তো লেখা ছিল। এনামুল বলল, রাজু আমি এখানে মাঝে মাঝে আসব, তুই আমাকে নিয়ে আসবি। রাজু বলল, আমাকে আর আনতে হবে না, তুই নিজেই চলে আসবি, কেউ তোকে আটকাতে পারবে না। রাজু আর এনামুল যখন পৌঁছে গেল সদরঘাটে, তারপর যে যার মতো ফিরে এলো বাসায়। কিছু রসগোল্লা এনেছে এনামুল শখ করে। ওর স্ত্রী বলল, তুমি কেমন করে জানো আমি রসগোল্লা খেতে চাইছিলাম আজকে? এনামুল দেখল তার স্ত্রী সম্পূর্ণ বদলে গিয়েছে, চিৎকার চেঁচামেচি নেই। মায়শাও ভদ্র মেয়ের মতো এসে বসল বাবার পাশে। বলল, বাবা আমি অনেক ভুল করেছি জীবনে, আর করব না, আজ থেকে প্রতিজ্ঞা করলাম। এনামুলের স্ত্রী বলল, তুমি যেখানে গিয়েছিলে আমাকে সেখানে নিয়ে যাবে? এনামুল বলল, আমি কোথায় গিয়েছিলাম?
তার স্ত্রী মিটিমিটি হাসছে, বলল, তুমি এমন এক শান্তির জায়গায় গিয়েছিলে যেখানে গেলে মানুষ ভালো হয়ে যায়। এনামুল বলল, তুমি যাবে আমার সাথে? এনামুলের স্ত্রী বলল, আমি যাব। আমি আমার লেখা ছোট গল্প আধিয়ার পর্ব দুই এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি ভালো লাগবে সবার। ধন্যবাদ।